নমস্কার বন্ধুরা, Suparnar Satkahon-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমরা তো এখন চণ্ডীগড়েই আছি, আর চণ্ডীগড়ে দেখো শুরু হয়ে গেছে এখন থেকেই মেঘ বৃষ্টি। এখানে শীতকালেই বেশি বৃষ্টি হয়, আর এখানে শীতকালে বৃষ্টি শুরু হলে একবার এক সপ্তাহ পনেরো দিন লেগে থাকে একভাবে। কারণ কি সিমলা আছে পাশে, এখানেই মানালি আছে, বেশি দূর না, এগুলোতে বরফ পড়ে, তো বরফের সেই আবহাওয়াটা এই পর্যন্ত আসে। অনেক ঠান্ডা এখানে ঠান্ডার সময়, যেমন ঠান্ডার সময় অনেক ঠান্ডা, তেমন গরমের সময় অনেক গরম। তো যাই হোক, আর কি করব, ঘরের কাজ তো করতেই হবে। আর আজকে তোমাদের দাদাভাইয়েরও ছুটি আছে, তো ও আজকে বাড়িতে আছে, তো ঘুমাচ্ছে সবাই এখন। তো প্রথমেই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর অনেক বড় ঘর তো ঝাড়ু দিতে অনেক সময় লাগে। তো ঝাড়ু দিতে দিতে বাইরেই যেতে হবে আমাকে, তাড়াতাড়ি বাইরে থেকে কাজ সেরে ঘরে চলে আসি, তারপরে যা কাজ করি সব ঘরের ভিতরেই করি, বাইরে আর বেরোই না। আর আমি প্রতিদিনই ওয়েদার রিপোর্ট চেক করি, এখানে কখন কীরকম হবে কি বলা তো যায় না। যার জন্য আমার ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, এক গাদা ইউনিফর্ম থেকে শুরু করে অনেক কিছু জামাকাপড় ছিল, সব কেচে আগেই রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। বাইরেও কিছু মেলা আছে, ওগুলো শুকায়নি। আর শীতের জামাকাপড় অনেক সোয়েটার হয়, মোটা মোটা সোয়েটার, এগুলো একদিনে শুকাতে চায় না। তো আমার ছেলে এখানে কেবি স্কুলে পড়ে, আর কেবি স্কুলে শীতের ছুটিটা কুড়ি দিন একুশ বাইশ দিন মতন দেয়। তো সে কদিন স্কুলে যাবে না, তাই আগে থেকেই আমি কেচে কুচে সব গুছিয়ে রেখে দিয়েছি, যাতে বৃষ্টি আসলে আমার আর অসুবিধা না হয়। তো কালকে এগুলো ভাঁজ করার আর সময় পাইনি, তো এখনই সকালবেলা সময় আছে, আর ছেলে মেয়েও এখন ঘুমাচ্ছে, অনেক ঠান্ডা তো আমি আর ডাকিনি। তো সেগুলো এখন ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো আলমারিতে। আর এখানে অক্টোবর থেকেই, অক্টোবর পড়তে পড়তেই ঠান্ডা শুরু হয়ে যায়, একদম মার্চ শেষ পর্যন্ত, মানে ছ মাস ঠান্ডা আর ছ মাস গরম এখানে। আর এই ডিসেম্বরে আমাদের চার বছর এখানে কমপ্লিট হয়ে যাবে, তো আর হয়তো পাঁচ ছ মাসের মধ্যে আমাদের পোস্টিং এসে যাবে, কোথায় আসবে জানি না, কিন্তু এখান থেকে চলে যেতে হবে। তো আবার এই গোছানো সংসার ভেঙে চুরে নিয়ে গিয়ে আবার নতুন জায়গায় আমাকে গোছাতে হবে। তো আমরা যারা বাইরে থাকি এরকম পোস্টিংয়ের জব, তাদের এরকমই করতে হয়, এক জায়গায় কিছুদিনের জন্য এসে সংসার পাতি, তারপর আবার ভেঙে চুরে নিয়ে গিয়ে অন্য জায়গায় পাততে হয়। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো কাপড় চোপড়গুলো গোছানো হয়ে গেল। এবার আমি চলে এসেছি আলমারিতে কাপড়গুলো গোছাতে। আর আর আমার আলমারিটাও কাপড়ের। তো এই আলমারিগুলোতে একটা সুবিধা হয় যে আমি সব প্রত্যেকটা পার্টস মানে গুছিয়ে আমি আবার অন্য জায়গায় নিয়ে যেতে পারবো। কিন্তু স্টিল বা কাঠের আলমারি নিলে তখন এগুলো নিয়ে যেতে আসতে অসুবিধা হয়, কারণ কোথায় কোথায় কত দূরে দূরে পোস্টিং আসে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো যখন এই ঘরটা নিয়েছিলাম আমরা ভাড়াতে, তখন এ ঘরে কিছুই আসবাবপত্র ছিল না। তো কিছুদিন পর ঘরের মালিক পাশে এই যে স্টিলের আলমারিটা আছে এটা কিনে দিয়েছে। তো ওনার ঘরে তো কোনো জিনিসপত্র নেই, আর এখানে জিনিসপত্র দিয়েই ঘর ভাড়া দেওয়া হয়। তো আমরা নতুন নতুন ঘর ভাড়া নিয়েছিলাম, সেই জন্য কোনো জিনিসপত্রই ছিল না এখানে। তো সব কাজকর্ম করে নিয়ে তারপরে তাড়াতাড়ি স্নান করে আমি চলে এসেছি রান্নাঘরে। এবার বিট কুচিয়ে নিচ্ছি আমি, বিট ভাজা করব বলে দুপুরবেলায়। তো মেয়েটা খেতে খুব ভালোবাসে।
তো আমি এই যে কাজ করতে করতে ওরা উঠে গেছে ঘুম থেকে। তো এবার কিছু একটা বানিয়ে ওদের খাইয়ে দেবো সকালের, তারপরে আমি দুপুরের রান্নাটা বসাবো। তো মেয়ে তো বিট ভাজা দিয়ে খাবে, আর তোমাদের দাদাভাই উঠে বলছে আমি আজকে বিরিয়ানি রান্না করব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিট ভাজাটা আর ভাতটা রেডি করে নিই, তারপরে তুমি বিরিয়ানি বসিয়ে দিও। মেয়েটা তো ছোটো, তো ও এখনও বিরিয়ানির চেয়ে ঝাল মশলা এ সমস্ত খেতে পারবে না, তো ওর জন্য ভাত আর বিট ভাজাই আমি করছি। ও বিট ভাজাটা খেতে খুব ভালোবাসে, ছেলে বিরিয়ানি খেতে ভালোবাসে, ও বিরিয়ানি খেয়ে নেবে, ওর কোনো অসুবিধা নেই। তো মাঝে মাঝে এরকম রান্নার দায়িত্ব যদি কেউ নেয়, একটু ছুটি পেলে ভালোই মজা লাগে। তো আর রোজ রোজ নিজের হাতে রান্না খেতে খেতে ভালোও লাগে না, মুখের স্বাদটা একটু পরিবর্তন করারও দরকার আছে। তো মাংস আমাদের আগের থেকে আনা ছিল, কারণ সকালবেলা উঠে তো আর বাজারে যেতে পারে না, তো সেই জন্য আগের দিন অফিস থেকে আসার সময় নিয়ে চলে আসে। আর এখানের বাজারটাও একটু ঘর থেকে দূরে। তো তারপরে আমি বিরিয়ানির সব কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছি, মশলাপাতি। তারপরে তোমাদের দাদাভাই এই যে রান্না করতে লেগেছে বিরিয়ানি। তো একটু বেশি করে রান্না করা হচ্ছে, কেন কি আমরা সবাই খেতে ভালোবাসি বিরিয়ানিটা। আর আজকে ছুটির দিন, তারপরে পাপা বাড়িতে আছে, আর ছেলে মেয়েদের সাথে খেলবে না সেটা বললে কি আর তারা শোনে? তো এই যে ছেলে মেয়েরা খেলা করছে। আর এই রুমটা, হল রুমটা অনেকটাই বড়, তো হল রুমটা বড় দেখেই নেওয়া হয়েছে ওদের খেলা করার জন্য, কেননা এখানে বাইরে রাস্তা ছাড়া খেলা করার মতন সেরকম কোনো জায়গাও নেই। আর রাস্তায় সবসময় গাড়ি ঘোড়া চলে বলে আমি খুব একটা বেরোতে দিই না, ওই আমি যখন বাইরে থাকি তখনই ওদের নিয়ে যাই। আর এই যে ওদের পাপা মাঝে মাঝে রান্নাও করছে, আবার এসে এসে ওদের সাথে খেলাও করছে। যখন ওদের সাথে খেলা করছে তখন ওই দিকটা আমি দেখে নিচ্ছি। তো যাই হোক, বিরিয়ানি রান্না ওদিকে চলছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর এদিকে খেলা করতে করতে ওদিকে রান্নাও হয়ে গেছে প্রায়। তারপর ওরা স্নান দান করতে গেল সবাই মিলে, তারপরে এসে খেতে বসবে। আর এই যে খেতে বসে গেছি আমরা সবাই মিলে। তো মেয়েও বসেছে পাশে, কতদূর কি খেতে পারবে আমি জানি না। তারপরে আমি বলছি যতটুকু খায় খাক, তারপরে আমি ওকে ভাত খাইয়ে দেবো। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।